আমার সকল সফল আশা, কি বা দোষে সেবায় আমার ঘটাইল দুর্দশা। যাকে ঘিরে ছিল আমার সকল সফল আশা, কি বা দোষে সেবায় আমার ঘটাইল দুর্দশা। সে ছিল মোর সকল আশা, হৃদয়ের মনি রে, ভুলিতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলিতে পারিনি তারে ভুলিনি। যে ছিল আমার নয়নের মনি রে, যে ছিল আমার নয়নের মনি রে, ভুলিতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলিতে পারিনি তারে ভুলিনি।